হ্যাঁ, ঠিক কাজ করেছিল মেরে।
আমরা ফুটবলের
Inner Wheel of Calcutta Greens ক্লাবের সহযোগিতায় নার্সারি নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা এখন অনুষ্ঠিত হবে। তার আগে আমরা একটু অতিথিদের বরণ করে নেব, তারপরে খেলার পরিচিতি এবং তারপরে খেলা শুরু হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন মেহতাব হোসেন আমাদের
আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতের ফুটবলের একজন নক্ষত্র, অতীতের খ্যাতনামা ফুটবলার, যদিও এখনো তিনি এদিক ওদিক খেলার চর্চা চালিয়ে যান, সেই খ্যাতনামা ফুটবলার মেহতাব হোসেন আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আমরা ওনাকে সবাই ওনাকে আমাদের মধ্যে গ্রহণ করেছি, জোরে একটু করতালি দেবেন। ওনাকে আমরা উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব।
প্লেয়ার লিস্ট, কার প্লেয়ার লিস্ট?
মেহতাব হোসেনকে বরণ করে নিচ্ছেন আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতির সভাপতি মাননীয় শ্রী নলিনীরঞ্জন সিনহা মহাশয়। মেহতাববাবুকে বলবো একটু যদি মাঝে চলে আসেন। আমাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন নলিনীরঞ্জন সিনহা মহাশয় এবং ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করবেন শ্রী রজত রায় মহাশয়। এবং সবাই একটু জোরে হাততালি দেবেন এবং ওনার হাতে একটি স্মারক তুলে দেবে আমাদের চেয়ারম্যান মাননীয় শ্রী সোপান দত্ত। সোপান দত্ত অনুরোধ করবো মেহতাব হোসেনের হাতে স্মারক তুলে দেওয়ার জন্য।
আমরা ওনার কাছে আন্তরিক কৃতজ্ঞ, ওনাকে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না। উনি ওনার ব্যস্ততার মধ্যে থেকেও আমাদের কথা উনি মনে রেখে উপস্থিত হয়েছেন, এর জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। আমরা এবার বরণ করে নেব ইনার অফ ক্যালকাটা গ্রিনস ক্লাবের সদস্য সদস্যরা আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনাদেরকেও আমরা একটু যৌথভাবে বরণ করে নেব। ওনাকে পুষ্পস্তবক এবং ওনাদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে বরণ করে নেবে আমাদের সংগঠনের সম্পাদক, ওনাকে বরণ করে নেবেন আমাদের চেয়ারম্যান মাননীয় শ্রী সোপান দত্ত মহাশয়। ওনাদেরকে একটু মাঝখানে আসবার জন্য অনুরোধ করব। Inner Wheel of Calcutta Greens ক্লাবের সদস্য সদস্যরা আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনাদেরকে আপনারা একটু মাঝখানে আসবেন।
বলছি।
ওনাদেরকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন এবং একটি স্মারক ওনাদের হাতে তুলে দেওয়া হবে। স্মারকটি তুলে দিচ্ছেন শ্রী নলিনী রঞ্জন সিনহা মহাশয়। স্মারকটি ওনাদের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ওনাদের সভাপতি এই মুহূর্তে উপস্থিত নেই, ওনাদের সহ সহ সভানেত্রী এখানে উপস্থিত আছেন। আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ, ওনাদের সহযোগিতা আমরা মনে রাখবো এবং আশা করব আগামী দিনে ওনাদের সম্পূর্ণ সহযোগিতার হাত আমাদের দিকে বাড়িয়ে দেবেন। ইতিমধ্যে আমাদের মঞ্চে প্রবেশ করেছেন আরও একজন বিশিষ্ট মানুষ, আমাদের আরেকজন স্পেশাল গেস্ট মাননীয় শ্রী মনীষ শর্মা মহাশয়। আমরা ওনাকে সাদরে আমাদের মঞ্চে গ্রহণ করলাম। সবাই একটু জোরে হাততালি দেবেন। আমরা একটা অনুরোধ করবো, এই মুহূর্তে আমরা কি সবাই মাঠে যাবো, অতিথিদের সবাইকে বলবো একটু মাঠে খেলোয়াড় পরিচিতি, কেননা খেলোয়াড়রা নেমে গেছে।
না যাই না, আমি এখন নিউটন চলে গেছি। হ্যাঁ, দেখা কথা হয়, যাই না।
মাঠটা ঠিক করলে খুব ভালো, ঠিক আছে? বাচ্চারা ইঞ্জুরি হয়ে যাবে, আর যা ধুলো এমনি ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে। এখন বাড়িতে বাড়িতে বা ডাস্ট অ্যালার্জি ভর্তি।
আমরা আরো একজন অতিথিকে আমরা বরণ করে নেব, মাননীয় শ্রী মনীষ খান্না মহাশয়। ওনাকে ওনাকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী অংশুমান রায়, এবং ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সংগঠনের সম্পাদক শ্রী অসীম মজুমদার মহাশয়। একটু জোরে হাততালি দেবেন এবং ওনাকে একটি ছোট্ট একটি স্মারক ওনার হাতে তুলে দিতে চাই, তুলে দিচ্ছেন শ্রী অসীম মজুমদার মহাশয়। স্যার আমাদের সবসময় সহযোগিতা হাত বাড়িয়ে দেন, আজ উনি আমাদের সহযোগিতা হাত বাড়িয়েছে। বক্তব্য আমরা পরে শুনবো সবার। আমরা আপাতত ছোট ছোট ক্রীড়া ফুটবলাররা মাঠে দাঁড়িয়ে আছে, আমরা আগে তাদের সাথে প্লেয়ার পরিচিত করে নিই। আমরা সকল অতিথিকে বলছি আপনারা একটু মাঠে আসবেন।
শিবুদা কই? শিবুদা মাইকটা নিয়ে এসো।
এখন খেলোয়াড়দের সাথে পরিচিত হবেন ভারতের খ্যাতনামা ফুটবলার মেহতাব হোসেন, প্রাক্তন খ্যাতনামা ফুটবলার, এবং আমাদের একজন স্পেশাল গেস্ট মনীষ খান্না মহাশয়, এবং আছেন ইনারহুইল অফ কলকাতা গ্রিনস ক্লাবের সদস্যরা।
তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি মেহতাব হোসেন, আমরা পরিচিত, কম বেশি সবাই জানো মেহতাব হোসেনকে।
এছাড়াও আছেন
তো গোলাপ দিয়ে সম্বর্ধনা করছে।
মাননীয় শরৎ চৌধুরী মহাশয়। খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন অতীতের খ্যাতনামা প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেন এবং
ট্রফি চাই, এমন চাই, ভালো করে খেলো,
ছবি তোলো, ছবি।
ভালো করে
আপনারা এগিয়ে আসুন দিদি,
ভালো করে খেলো।
আপনারা প্লেয়ারদের ছবি।
আর এই চেয়ারায় খেলা হবে না, স্ট্রং হতে হবে। আপনি দিন স্যার,
হ্যালো, এদিক দিয়ে আসুন একটু।
আপনি দিন না স্যার।
ইনাইল অফ ক্যালকাটা গ্রিনস ক্লাবের সহযোগিতায় নার্সারি ফুটবল নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা এখন অনুষ্ঠিত হবে। এখন অতিথিরা খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন।
তোরা খুব খেলিস না
অনেক অতিথি এই মুহূর্তে আমাদের মাঠে উপস্থিত আছেন।
এদিক ওদিক
ভারতের প্রাক্তন খ্যাতনামা ফুটবলার মেহতাব হোসেন আছেন, আমাদের স্পেশাল গেস্ট মাননীয় শ্রী মনীষ খান্না মহাশয় আছেন, আমাদের আরো একজন গেস্ট শ্রী শরণ চৌধুরী মহাশয় আছেন, ইনাইল অফ ক্যালকাটা গ্রিনস ক্লাবের সদস্য সদস্যরা প্রত্যেকে খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন।
বেচারিদের পারবে কোথায়? ইন্ডিয়ান ফুটবল কোথায় হবে, বাঙালি ফুটবল কোথায় পারবে? না না বাবা, ভালো করে খেলো।
সবাই একটু অতিথিদের বলবো একটু যদি আপনারা দাঁড়ান, একটা গ্রুপ ছবি তোলা হোক। খেলা খেলোয়াড়দের পিছনে যদি দাঁড়াই ভালো হতো আমার মনে হয়। আমরা তো খেলোয়াড়দের পিছনে দাঁড়ালে সব থেকে
না না না, ওদের মিক্স আপ করে মিক্স আপ। বাবা বাবা তোরা সামনে চলে আয়, বসে যা, আর ওরা দাঁড়িয়ে যাক, আমরা পেছনে দাঁড়িয়ে যাই।
হ্যাঁ,
ওরা দাঁড়া, ওরা বসে যাক। কাম কাম কাম,
ইয়েলো বসে অরেঞ্জ। হ্যাঁ, অতিথিরা পিছনে চলে আসুন। হ্যাঁ,
স্টার্ট করি? হ্যাঁ, ছাড়ি,
পায়রা উত্তোলন করে চূড়ান্ত পর্ব খেলার সূচনা করছিল।
ডান, thank you. দাদা আমি একটা প্রোগ্রাম থেকে বেরোচ্ছি, ঠিক আছে? কল করছি তোমাকে। দাদা ছবি তুলবি?
হ্যাঁ,
কে এদের কোচ?
ও আচ্ছা,
কে?
এনআইসি কলকাতা গ্রিনস ক্লাবের সদস্য সদস্যরা আমাদের মধ্যে উপস্থিত আছেন।
একটা ছবি তুলবো তো, আমিও তো তুলবো ভাবছি।
ওরা আমাদের ওনারা আমাদের সহযোগিতা সবসময় করেন, আজও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তারই একটা মুহূর্ত আমরা ক্যামেরা বন্দি করে রাখতে চাই।
এই আমার একটা ছবি নেবে? এই নাও, এই নাও, একটুখানি ব্যাগটা ধরো আর ফোনটাও ধরে রেখো, তোমার ফোন দিয়ে তোলো, আমি নিয়ে নেবো।
চিন্ময় সরকার এবং অলোক বণিক, আপনাদেরকে মাঠে আসবার জন্য অনুরোধ করা হচ্ছে। চিন্ময় সরকার চিন্ময় সরকার এবং অলোক বণিক,
লাইফটাই বন্ধ হয়ে গেল। না না না, হাতে ধরো।
আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
এবং বেনেভোলেন্ট, মানে ও কোনো কিছু বলো। হ্যাঁ,
Sir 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 দর্শকের বিষয়ে বা পুনরায় যে বাচ্চারা খেলা করছে তাদের বিষয়ে যদি একটু কিছু বলতেন।
Very good, very good, ভালো করে করো।
হেঁটে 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 হেঁটে।
দেখো একটা কথা বলি, বা এরাই আমাদের ফিউচার, কিন্তু বাচ্চাদের যা চেহারা দেখছি, আরো ওদেরকে একটু টেক কেয়ার করতে হবে। প্রত্যেকটা ছেলে আমি দেখলাম খুব ট্যালেন্ট, তোমার পাসিং বা তোমার রিসিভিং, এটা কিন্তু বেশি দূর যাবে না, কেন কি এই যে চেহারা অবস্থা, মানে একটা মনে মনে আছে তোমার ভিত যদি ঠিক হয় তাহলে আমার মনে হয় সবকিছু ঠিক হয়, কিন্তু এদের ভিতটাই এত কেন বাঙালি ছেলে উঠছে না, এখান থেকেই বোঝা যাচ্ছে। এখন এদের রেস্ট দিতে হবে, অনেক ভালো প্রোটিন দিতে হবে, তাহলেই কিন্তু একটা লেভেলে গিয়ে পৌঁছাতে হবে। তার জন্যেই কিন্তু কম খেলতে হবে বাচ্চাদের, কেন এদের পাওয়ারটা খুবই কম, এদের বিল্ড আপ খুবই কম। এই বয়সে আরো আরো হাই ফিজিক হওয়া উচিত অবশ্যই। এই আমরা এরম বাড়ি থেকে আসি বা এরম ঘর থেকে আসি, খুব ডিফিকাল্ট ওরম প্রোটিন ওরম খাওয়া দাওয়া দেওয়া, কিন্তু তাও বলছি যারা কোচিং করায় তাদের একটু ভেবে চিনতে যদি এদেরকে খেলায়, প্রত্যেক শনি রবিবার না খেলিয়ে আমার মনে হয় রেস্ট দিয়ে একটু ভালো যদি ডায়েট দেওয়া যায়, সেগুলোই আমাদের ফিউচার।
খাওয়া দাওয়ার উপরে
একটু ডায়েট ডায়েটটা মেনটেন করতে হবে।
Thank you.
অসংখ্য ধন্যবাদ মেহতাব বাবুকে। একটু
তো আপনারা শুনলেন মেহতা স্যারের।
একটু দু একটা কথা বলবার জন্য ওনাকে অনুরোধ করবো। সবাই অধীর আগ্রহ রয়েছে ওনার কিছু কথা শুনবার জন্য। আমি মেহতাব বাবুকে বলবো কিছু বলবার জন্য।
নমস্কার সবাইকে। স্যারকে আমি ধন্যবাদ জানাবো। এক্ষুনি আমি শুনলাম কি এই ক্যাম্পে পাঁচ লাখ টাকা স্পন্সর করেছে। তো এখানকার বাচ্চারা খুব লাকি যে এরম স্পন্সর এগিয়ে এসছে একটা ক্যাম্পের জন্য। তো আমার মনে হয় বাচ্চাদের যেভাবে স্পন্সর করে সেভাবে যদি আফটার প্র্যাকটিস ফুড দেওয়া হয়, আফটার প্র্যাকটিস যদি ঠিকভাবে লক্ষ্য করা হয়, আমি অনেক সময় বলি, অনেক সময় আমার সময় অনেকে নেগেটিভ নেয়, অনেক ট্রোল করে, কিন্তু আমি যেটা বলি খুব বাস্তব কথা বলি। আর আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড করতে খুব খুব ভালোবাসি। বাঙালি ছেলে কোথায় আফটার তোমার প্রবীর বা তোমার প্রীতমের পরে আর নেই, আর কেউ কাউকে দেখতে পাচ্ছি না। সো আর তোমরা আমাদের ফিউচার, যারা বাচ্চাদের কোচ আছে ঠিক ঠিক গাইডেন্স দিন, ঠিক ঠিক প্র্যাকটিস করান। আমার মনে হয় প্রচুর ট্যালেন্ট আছে, ট্যালেন্ট একটা জায়গায় গিয়ে স্টপ হয়ে যাচ্ছে, সেখানে একটু লক্ষ্য করা উচিত আমাদের। বা আমাদের যখন আমরা ছোটো ছিলাম তখন আমাদের কোচরা অনেক কিছু বলতেন, সেটাই আমরা পালন করতাম। এই বাচ্চাদের আমার মনে হয় সেইভাবেই তৈরি করা উচিত। এরা হচ্ছে ফুলের মতন, এরা হচ্ছে শিশু, তো এদেরকে যে যেরমভাবে নিয়ে যাবেন সেরমভাবেই তারা তৈরি হবে। সো বেস্ট অফ লাক দুটো দলকেই যারা এখানে খেলছে তারা, আমরা আমি বলবো প্রত্যেকজনকে আমি আশীর্বাদ করি, এরা বড় হোক, বাংলার ফুটবলে নাম উজ্জ্বল করুক, বাবা মার নাম উজ্জ্বল করুক। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ শ্রী মেহতাব হোসেন মহাশয়কে। উনি ওনার মূল্যবান সময় নষ্ট করে এবং উনি মূল্যবান উপদেশ আমাদের দিলেন। উনি খুবই ব্যস্ততার মধ্যে রয়েছেন, তার জন্য উনি পুরো অনুষ্ঠানে থাকতে পারলেন না, তবে যেটুকু সময় এসছেন উনি আমাদের মধ্যে সবসময় থাকবেন স্মরণীয় হয়ে। আমাদের আরো বিশেষ অতিথি মঞ্চে উপবিষ্ট আছেন, ওনারা এখন খেলা দেখবেন, ওনাদের কিছু বক্তব্য আমরা।
চলো।